জানি।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিনা আক্তার। আজকে আমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সেশন 6 নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ডিজিটাল জীবনযাপন নিয়ে একটি নাটিকা উপস্থাপন হবে। আমি এবং আমার দলের কয়েকজন সদস্য মিলে আজকের এই নাটিকাটি উপস্থাপন করব। আমি সামিনা আক্তার।
আমি নুসরাত জাহান নুরশি।
আমি মেহির সাহা। আমি সাদিয়া আক্তার।
কি সামিনা, কি খবর?
হ্যাঁ ভালোই, তোর কি খবর?
ভালোই। কি রে, তুই তো সেলিব্রিটি হয়ে গেলি।
আর কি বলস?
মোবাইলে তো দেখলাম তোর তো 7000 লাইক ফলো।
হ্যাঁ আমি জানি না কেন জানি আমি যে কোনো ছবি ছাড়লে আমার অনেক লাইক আর কমেন্ট আসে।
ভালো, আমার তো অনেক কম।
তোর কয়টা লাইক আসে?
আর কি বলবো, 5-10। দাঁড়া, এক্ষুনি মজা বুঝাচ্ছি। আচ্ছা, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, আমাকেও একটু এমন করে দে না।
আমি কিভাবে করব? আমি জানি না আমার কেন এমন লাইক হয়, আমি মনে হয় বেশি সুন্দর এই জন্য।
তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমাকে কয়টা ছবি দে না তোর।
আচ্ছা ঠিক আছে দিব, যা।
আচ্ছা তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে, খুব মজা দেখাবি।
দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। তোর কয়েকটা ছবি তুলে আমি ফেসবুকে আমি ভাইরাল করে দেব। দাঁড়া,
স্টপ কর, বন্ধ কর।
আচ্ছা চল আমরা ছবি তুলি।
আয় আয়,
সামিয়ার ছবিগুলো এরকম কে করেছে? এখনই তো সামিয়ার কাছে যেতে হবে।
বন্ধ কর, বন্ধ কর।
এ কি সামিনা, তুই কি দেখেছিস তোর ছবিগুলো ফেসবুকে কে জানি ভাইরাল করে দিয়েছে?
কি বলস? আমি তো এমন কোনো ছবি ছাড়ি নাই।
তাহলে কে ভাইরাল করেছে? দেখ আবার মোবাইলে এসে পড়েছে।
দেখি কি ছবি। আল্লাহ, আমি তো এইসব ছবি ছাড়ি নাই, এটা কি বল?
তাহলে এই ছবি কে ছেড়েছে?
জানি না, আমার মা বাবা দেখলে তো আমাকে মারবে।
তাহলে আয় আমরা এখন ওসির কাছে চলে যাই, আমরা এগুলো তদন্ত করে ওসি দেখবে যে এগুলো কে ছেড়েছে, তাহলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা আয়।
আয় আয় তাড়াতাড়ি আয় পুলিশের কাছে।
কি হয়েছে তোমাদের?
ওসি কোথায়?
ওই তো ভিতরে। কি সমস্যা তোমাদের?
আমরা ওনার কাছে একটু যাইতে চাই।
আচ্ছা আসো, আমার সাথে আসো। ওসি সাহেব, ওরা আপনার সাথে দেখা করতে এসেছে।
কে তোমরা?
আমরা একজন স্কুলের ছাত্রী, আমরা এসেছি আপনার কাছে। ওর ছবিগুলো কে জানে খারাপ খারাপ ভিডিও দেখে ওর ছবিগুলো ভাইরাল করে দিয়েছে ফেসবুকে।
কি, এটা তো সাইবার অপরাধ।
এই দেখুন,
এসব কে করলো তোমাদের সাথে?
আমরা তো জানি না, তাই জন্য তো আপনাদের কাছে এলাম।
আর তোমরা এত অল্প বয়সে কেন মোবাইল ধরেছো?
তোমরা এত অল্প বয়সে নেটে তোমরা ভাইরাল হতে চাও?
তুমি এগুলো ছবি কেন ছাড়ছো? আর তুমি এগুলো ছবি কাকে দিয়েছো? এত ছবি
আমি তো কাউকে দেই নাই, শুধু আমার বান্ধবীকে দিছিলাম।
তোমার বান্ধবী আর কাউকে দিয়েছো?
না, শুধু ওকে দিয়েছি।
ওর নাম কি?
ওর নাম নুশ।
ওকে তোমার বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা ওকে, ওর নাম্বারটা একটু বলো।
না আমি ওর সাথে একটু দেখা করতে চাই। তুমি আর কাউকে তো ছবিটি দেও নাই, তাহলে আমি ওর সাথে একটু দেখা করবো।
আচ্ছা, না,
ওকে কালকে তুমি নিয়ে আসবে।
ওর বাস
আচ্ছা ঠিক আছে। পরের দিন নুরশি, তোকে তো আমাদের সাথে এক জায়গায় যাইতে হবে।
হুম, কোথায়?
আমাদের সাথে এক জায়গায় যাইতে হবে, তুই কি যাবি?
না, আমি যেতে পারবো না।
কেন? আয়, অনেক প্রয়োজন তোকে।
না না, আমি আবার একা একা যেতে চাই না কাউ।
আরে আয়, আমরা এক জায়গায় যাবো, কিছু হবে না।
না না, আমার ভয় করে।
আরে কিসের ভয়, আমরা ঘুরতে যাব। আয় আয় আয়।
না না, আমি যাব না।
আরে আয়,
কোথায়?
আরে আয়।
তোমরা এসেছো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে তোমার ফ্রেন্ড? তুমি ওকে ছবিগুলো দিয়েছো? আচ্ছা, তুমি ওর থেকে কেন ছবিগুলো নিয়েছিলে?
কই, আমি তো নেই নাই,
তোমার থেকে বলুন, তুমি কেন নিয়েছো?
না, ও নিচে আমার কাছ থেকে ছবি।
আমি জাস্ট এমনিই নিছি।
দেখি তো তোমার মোবাইলটা একটু আমাকে দাও,
তুমি যেটা বলো
না দিদিছে।
এই যে,
লকটা খুলে দাও।
আসলে এটা আমার মোবাইল না।
তুমি দাও। তুমি তো ছবিগুলোকে এরকম করেছো,
না, আমি করিনি।
তাহলে তোমার মোবাইলে এগুলো কিভাবে আসলো?
না, আমি করিনি,
তাহলে এটা কে করেছে?
কি তুই আমার সাথে এমন করলি?
আমি জানি না,
আমি কখনো বিশ্বাস করতে পারিনি তুই আমার সাথে এমন করলি।
এটা তো তোমারই মোবাইল, তুমি কেন এগুলো করেছো?
আমি এগুলো করিনি,
কে করেছে?
তুমি বলো, সত্যি কথা বলো। এত অল্প বয়সে কি কি কাজ করছো তুমি?
তুমি সত্যি কথা বলো না, তোমাকে জেলে ঢুকিয়ে দিবে এখনই।
আমি জানি না কি করে আসছে।
তাহলে তোমার মোবাইলে এগুলো কিভাবে আসছে?
তুই আর করবি না, আমি এমন করিনি, তুই বিশ্বাস কর। আর
আমি না শুন, আমি এমন করিনি, বিশ্বাস কর।
আমি জানি তুই এমন করেছিস।
শান্ত হও তোমরা, শান্ত হও, তোমরা এমন করো না, মারামারি করো।
এই এখানে তোমরা এখানে কি মারামারি করতে এসেছো?
তোমরা এখানে সমাধান করতেছো, সমাধান করো, মারামারি করবে না এখানে।
তুমি সত্যি কথা বলো।
আমি সত্যি বলছি, আমি এগুলো করিনি, আমি শুধু তার
তাহলে
তুমি আবারও মিথ্যা কথা বলছো।
ছবি নিছি।
তোমাকে কি আমি এখন এত অল্প বয়সে তুমি জেলে ঢুকতে চাও? বলো
তুমি এখন কান্না করছো কেন? এতক্ষণ তুমি মিথ্যা কথা বললা,
বলো।
কারণ আমাদের স্কুলে সে সব থেকে সুন্দরী, আর আমি অনেক কালো, আমার তাই অনেক হিংসা লাগে।
শুধু এই কারণে?
এই কারণে একজনের জীবন নষ্ট করে দিবা তুমি।
তুমি জানো এটা কত বড় অপরাধ?
আমি জানি, আমি বাধ্য হয়ে করেছি।
আর কখনো এগুলো করবে না। তুমি জানো এটা কত বড় অপরাধ?
তোমার এই অপরাধের কারণে কারো জীবন নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মাফ করে দিন।
এগুলো তাড়াতাড়ি ডিলিট করবে, আজকে এখন তুমি ডিলিট করবে। এটা কিন্তু সাইবার অপরাধ, আর কখনো যাতে এগুলো না দেখি।
এটা সাইবার।
তোমরা এত অল্প বয়সে কেন মোবাইল ধরেছো?
আচ্ছা ঠিক আছে।
তোমরা এখন পড়াশোনা করবে।
তোমাদের এখন পড়াশোনার বয়স।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন যাও, আর কখনো যাতে এগুলো না শুনি। ঠিক আছে, যাও।
ঠিক আছে, এখন যা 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 হওয়ার হয়ে গেছে, এখন তোরা দুজন মিলে যা।
ঠিক আছে, যাও।
সরি সামিনা, আমাকে ক্ষমা করে দে।
আচ্ছা, এবারের জন্য তোকে ক্ষমা করে দিলাম। তুই যে আমার সাথে এমন করবি আমি কখনো এটা ভাবতে পারিনি।
আচ্ছা, আমি আর করব না, তুই আমাকে ক্ষমা করে দে।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
আমরা এখন থেকে বন্ধু।
আমরা এমন প্রতিনিয়তই সাইবার অপরাধ করে থাকি। আমরা নিরাপত্তার সাথে ডিজিটাল মাধ্যম ব্যবহার করব এবং সাইবার অপরাধ থেকে বেরিয়ে আসব, তাহলে আমরা সমাজে শান্তিপূর্ণভাবে বাঁচতে পারবো। ধন্যবাদ সবাইকে।